আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার এই গার্ডেন থেকে লাউয়ের কিছু পাতা নিয়ে একটা মজাদার ভর্তা বানিয়ে দেখাবো। তো এখানে আমি পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্যান নিয়ে সে প্যানের মধ্যে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, কিছু শুকনা মরিচ আর কিছু কাঁচা মরিচ নিয়েছি। এর অবশ্য জালটা আপনার স্বাদ মতো। তারপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, দিয়েছি কয়েকটা রসুন, তারপরে কয়েকটা রসুন কোয়া অবশ্য। তারপরে আমি একটু সরিষার তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে এই কড়াইতে আমি সুন্দরভাবে এগুলোকে সিদ্ধ হতে দিব। তো দেখতে পাচ্ছেন আমি প্রথম তিনটা পাতা দিয়েছি, তারপরে আমি সব কিছু এক এক করে দিয়ে তারপর আবার তিনটা পাতা উপরে দিয়ে আমি ঢেকে দিব সামান্য একটু পানি দিয়ে। সো পাতা আপনারা কম বেশি করে নিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আমি অবশ্য এখানে 6টা পাতা দিয়েছি মোট, তো আপনারা বেশি চাইলে বেশি দিতে পারেন। তারপরে এটাকে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এভাবে ফ্রেশ পাতা দিয়ে লাউয়ের ভর্তা খেতে খুবই মজা লাগে। আপনারা কে কখনো এভাবে করে দেখেছেন কিনা তাহলে আমাকে জানাবেন, বা কে কিভাবে আপনারা ভর্তা করেন লাউ পাতা দিয়ে সেটাও আমাকে জানাবেন। তো এভাবে করে দেখবেন অসম্ভব মজা হয়। তো এটাকে আমি আস্তে করে সিদ্ধ করে নিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর আমি আবার এটাকে একটু লো আঁচে নিয়ে যাব, নিয়ে আমি ঢেকে দিব। কিন্তু ডালগুলাকে কিন্তু আমি ডালের ভর্তা বানালে যেরকম একদম খুলে ফেলি, একদম সিদ্ধ অনেক বেশি করে ফেলি, সেরকম করব না। ডাল সিদ্ধ হবে ঠিকই, কিন্তু দানা দানা ভাব থাকবে। ঠিক চিংড়ি মাছটাও দানা দানা ভাব থাকবে। চিংড়ি মাছটাগুলো কিন্তু আমি দেখতে পারবেন যে আমি কিন্তু হাত দিয়ে ছিঁড়ে নিব, আমি কিন্তু পাটায় পিষে নিব না। তো এভাবে করে দেখবেন অসম্ভব মজা লাগে। আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও জিনিসটা দেখে শিখতে পারে। কারণ আসলেই আপনারা না করলে বুঝতে পারবেন না। শুধু একটা ভর্তা দিয়ে পেট ভরে আপনারা এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, অসম্ভব মজা হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিংড়ি মাছগুলো আলাদা করেছি, মরিচগুলো আলাদা করেছি। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি আর একটা আপনার কাঁচা মরিচ কুচি নিয়েছি, শুধু একটু ঘ্রাণের জন্য। তো এগুলো সব কিছু একসাথে দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে কিন্তু এটাখানে মিক্স করে নেব। এখানে আমি আর লবণ দিইনি, কারণ আমার লবণটা ঠিক ছিল। দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু আস্তে আস্তে ভাব দেখা যাচ্ছে। সো এগুলো যখন চিংড়ি মাছটাও কিন্তু আমি বেটে নিইনি। সো এই জিনিসগুলো যখন মুখের নিচে পড়ে খেতে অসম্ভব ভালো লাগে। তো ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।